ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণী অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ঠাকুর, মা ও স্বামীজির চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম। সকলকে আমার বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা। ভগবান শ্রীরামকৃষ্ণ মা ভবতারিণীর মন্দিরে ভক্ত সঙ্গে ভগবত প্রসঙ্গ করছেন। তিনি শাস্ত্র পড়বার প্রয়োজনীয়তা সম্পর্কে ভক্তদের উপদেশ দান করছেন। তিনি বলছেন, এখানকার ভাব কি জানো? বই শাস্ত্র এসব কেবল ঈশ্বরের কাছে পৌঁছবার পথ বলে দেয়। পথ উপায় জেনে লবার পর আর বই শাস্ত্রে কি দরকার? তখন নিজে কাজ করতে হয়। একজন একখানা চিঠি পেয়েছিল, কুটুমবাড়ি তত্ত্ব করতে হবে, কি কি জিনিস লেখা ছিল। জিনিস কিনতে দেবার সময় চিঠিখানা খুঁজে পাওয়া যাচ্ছিল না। কর্তাটি খুব ব্যস্ত হয়ে চিঠির খোঁজ আরম্ভ করলেন। অনেকক্ষণ ধরে ধরে আরেকজন অনেকজন মিলে খুঁজল, শেষে পাওয়া গেল। তখন আর আনন্দের সীমা রইল না। কথা কর্তা ব্যস্ত হয়ে অতি যত্নে চিঠিখানা হাতে নিলেন আর দেখতে লাগলেন কি লেখা আছে। লেখা এই, পাঁচশের সন্দেশ পাঠাবে, একখানা কাপড় পাঠাবে, আরও কত কি। তখন আর চিঠির দরকার নেই। চিঠি ফেলে দিয়ে সন্দেশ ও কাপড়ের কাপড় আর অন্যান্য জিনিসের চেষ্টায় বেরোলেন। চিঠির দরকার কতক্ষণ? যতক্ষণ সন্দেশ, কাপড় ইত্যাদির বিষয় না জানা যায়, তারপরই পাবার চেষ্টা। শাস্ত্রে তাকে পাবার উপায়ের কথা পাবে, কিন্তু খবর সব জেনে নিজে কর্ম আরম্ভ করতে হয়, তবে তো বস্তু লাভ। শুধু পাণ্ডিত্যে কি হবে? অনেক শ্লোক, অনেক শাস্ত্র পণ্ডিতের জানা থাকতে পারে, কিন্তু যার সংসারে আসক্তি আছে, যার কামিনী কাঞ্চনে মনে মনে ভালোবাসা আছে, তার শাস্ত্র ধারণা হয় নাই, মিছে পড়া। পাঁজিতে লিখেছে বিশ আড়া জল, কিন্তু পাঁজি টিপলে এক ফোঁটাও পড়ে না। ঠাকুর বলছেন, পণ্ডিত খুব লম্বা লম্বা কথা বলে, কিন্তু নজর কোথায়? কামিনী কাঞ্চন, কামিনী আর কাঞ্চনে, দেহের সুখ আর টাকায়।
শকুনি খুব উঁচুতে ওড়ে, কিন্তু নজর ভাগাড়ে, কেবল খুঁজছে কোথায় মরা জানোয়ার, কোথায় ভাগাড়, কোথায় মরা। গিরিশের প্রতি ঠাকুর বলছেন, নরেন্দ্র খুব ভালো, গাইতে বাজাতে, পড়ায় শোনায় বিদ্যায়, এদিকে জিতেন্দ্র বিবেক বৈরাগ্য আছে, সত্যবাদী, অনেক গুণ। মাস্টারের প্রতি বললেন, কেমন রে, কেমন গা, খুব ভালো নয়? মাস্টার বললেন, আগে খুব ভালো। ঠাকুর মাস্টারের প্রতি বলছেন, দেখো গিরিশেরও খুব অনুরাগ আর বিশ্বাস। মাস্টার অবাক হয়ে গিরিশকে এক দৃষ্টে দেখছেন। গিরিশ মাস ঠাকুরের কাছে কয়েকদিন আসছেন মাত্র। মাস্টার কিন্তু দেখলেন যেন পূর্ব পরিচিত, অনেক দিনের আলাপ, পরমাত্ম আত্মীয়, যেন এক সূত্রে গাঁথা মণিগণের একটি মণি। নারায়ণ বললেন, মহাশয় আপনার গান হবে না? ঠাকুর সেই মধুর কণ্ঠে মায়ের নাম গুণগান করছেন, যতনে হৃদয়ে রেখো আদরিণী শ্যামা মাকে। ঠাকুর ত্রিতাপে তাপিত সংসারী জীবের ভাব আরোপ করে মায়ের কাছে অভিমান করে বলছেন, আনন্দময়ী হয়ে মা, আমায় নিরানন্দ করো না। ভক্তেরা নিস্তব্ধ হয়ে গান শুনছেন। তারা এক দৃষ্টে ঠাকুরের অদ্ভুত আত্মহারা মাতোয়ারা ভাব দেখছেন। ক্রমে সন্ধ্যা হলো। সিন্ধু বক্ষে যথাই অনন্তের নীল ছায়া পড়িয়াছে, নিবিড় অরণ্য মধ্যে অম্বর স্পর্শী পর্বত শিখরে, বায়ু বিকম্পিত নদীর তীরে, দিগন্তব্যাপী প্রান্তর মধ্যে ক্ষুদ্র মানবের সহজেই ভাবান্তর হল। এই সূর্য চরাচর বিশ্বকে আলোকিত করছিলেন, কোথায় গেলেন? বালক ভাবিতেছে, আবার ভাবিতেছে। বালক স্বভাব স্বভাবাপন্ন মহাপুরুষ। সন্ধ্যা হলো, কি আশ্চর্য, কে রূপ করিল? পাখিরা পাদ প্রশাখা আশ্রয় করিয়া রব করিতেছেন। মানুষের মধ্যে যাদের চৈতন্য হইয়াছে তারাও সেই আদিকবি কারণের কারণ পুরুষোত্তমের নাম করিতেছেন। কথা কইতে কইতে সন্ধ্যা হলো। ভক্তেরা যে যার আসনে বসিয়াছিলেন তিনি সেই আসনে বসিয়া রইলেন। শ্রীরামকৃষ্ণ মধুর নাম করছেন, সকলে উদ্গ্রীব উৎকীর্ণ হয়ে শুনছেন। এমন মিষ্ট নাম তারা কখনো শোনেন নাই, যেন সুধা বর্ষণ হইতেছে। এমন প্রেম মাখা বালকের মা মা বলে ডাকা তারা কখনো শুনেন নাই, দেখে নাই। আকাশ পর্বত মহাসাগর প্রান্তর বন আর দেখিবার কি প্রয়োজন? গরুর শিঙ্গ পদাদি ও শরীরের অন্যান্য অংশ আর দেখিবার কি প্রয়োজন? দয়াময় গুরুদেব যে গরুর বাটের কথা বলিলেন, এই গৃহ মধ্যে কি তাই দেখিতেছি? সকলের অশান্ত মন কিসে শান্তি লাভ করিল? নিরানন্দ ধরা কিসে আনন্দে ভাসিল? কেন ভক্তদের দেখিতেছি শান্ত আনন্দময়? এই প্রেমিক সন্ন্যাসী কি সুন্দর রূপধারী অনন্ত ঈশ্বর! এখানেই কি দুগ্ধপান পিপাসুর পিপাসা শান্তি হইবে? অবতার হউন আর নাই হউন, ইহারই চরণ প্রান্তে মন বিকাইয়াছে, আর যাইবার জো নাই। ইহারেই করিয়াছি জীবনের ধ্রুবতারা। দেখি ইহার হৃদয় সরোবরে সেই আদি পুরুষ কিরূপ প্রতিবিম্বিত হইয়াছেন। ভক্তেরা কেউ কেউ এরূপ চিন্তা করিতেছেন ও ঠাকুর শ্রীরামকৃষ্ণের শ্রীমুখ বিগলিত হরিনাম আর মায়ের নাম শ্রবণ করিয়া কৃতকৃতার্থ বোধ করিতেছেন। নাম গুণ কীর্তানন্দ কীর্তনান্তে ঠাকুর প্রার্থনা করছেন যেন সাক্ষাৎ ভগবান প্রেমের দেহ ধারণ করিয়া জীবকে শিক্ষা দিতেছেন কিরূপে প্রার্থনা করতে হয়। বললেন, মা, আমি তোমার শরণাগত, শরণাগত। দেহ সুখ চাই না মা, লোকমান্য চাই না, অনিমাদি অষ্টসিদ্ধি চাই না, কেবল এই করো যেন তোমার শ্রীপাদ পদ্মে শুদ্ধা ভক্তি হয়, নিষ্কাম অমলা অহৈতুকী ভক্তি হয়। আর যেন মা তোমার ভুবন মোহিনী মায়ায় মুগ্ধ না হই, তোমার মায়ার সংসারে কামিনী কাঞ্চনের ওপর ভালোবাসা যেন কখনো না হয়। মা, তোমা বই আমার আর কেউ নাই। আমি ভজনহীন, সাধনহীন, জ্ঞানহীন, ভক্তিহীন, কৃপা করে শ্রীপাদ পদ্মে আমায় ভক্তি দাও। মণি ভাবিতেছেন, ত্রিসন্ধ্যা যিনি তার নাম করিতেছেন, যার শ্রীমুখ মুখ বিনিসৃত নাম গঙ্গা তৈল ধারার ন্যায় নিরবিচ্ছিন্না, তার আবার সন্ধ্যা কি? মণি পরে বুঝিলেন লোক শিক্ষার জন্য ঠাকুর মানব দেহ ধারণ করিয়াছেন। হরি আপনি এসে যোগী বেশে করিলে নাম সংকীর্তন। ওম শান্তি। ঠাকুরের চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম। সকলকে আমার সশ্রদ্ধ নমস্কার। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।